মঙ্গলবার দুপুর 3:15 নাগাদ Coochbehar জেলা শাসকের দপ্তরে ৯ দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি জমা দিল সারা বাংলার রিকশা টোটো চালক ইউনিয়নের সদস্যরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দীর্ঘদিনের একাধিক দাবি প্রশাসনের কাছে জানিয়েও বাস্তবায়িত না হওয়ায় আজ জেলা প্রশাসনের দপ্তরে এসে স্মারকলিপি দেওয়া হয়। ইউনিয়নের মূল দাবিগুলির মধ্যে অন্যতম সমস্ত ধরনের টোটো ও রিকশার রেজিস্ট্রেশন ফি এক করা, ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে রোড নির্ধারণ করা এবং ট্রাফিক জরিমানা ৫০ টাকার বেশি না করা। চালকদের অভিযোগ, বিভিন্ন জেলায় একই ধরনের টোটো ও রিকশার জন্য রেজিস্ট্রেশন ফি ভিন্নভাবে ধার্য করা হয়েছে, যা অন্যায়। এছাড়াও অনেক এলাকায় পুলিশের অতিরিক্ত জরিমানার কারণে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ইউনিয়নের এক প্রতিনিধি জানান, আমরা প্রশাসনের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান চাই। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এই বিষয়ে তারা আরো কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
আজকে জেলা শাসকের দপ্তর
আমরা সারা বাংলা ই রিক্সার টোটো ইউনিয়নের পক্ষ থেকে Coochbehar ডিএম এর মাধ্যমে পরিবহন মন্ত্রীর কাছে ডেপুটেশন দিচ্ছি। আমাদের ৯ দফা দাবি আছে। তার মূল দাবি হচ্ছে, আমরা বলেছি ১০০ টাকায় রেজিস্ট্রেশন করতে হবে এবং ১০০ টাকা রিনিউ করতে হবে। গ্রাম শহরের মধ্যে বিভাজন চলবে না। টোটোর রুট পরিবহন মন্ত্রী, পরিবহন দপ্তর এবং ইউনিয়নের সাথে বসে সমস্যার সমাধান করতে হবে। এই দাবিতেই আমরা আজকে ডেপুটেশন দিতে যাচ্ছি।
দাবি পূরণ হলে আপনারা কি করবেন আগামী দিনে?
দাবি পূরণ হলে ভালো, তা না হলে আমরা সারা রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনের দিকে যাব, কারণ এটা রাজ্যের একটা সাধারণ সমস্যা।
দাদা, দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন তো শুরু হয়ে গেছে, এই ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, রেজিস্ট্রেশন আমাদের দাবি, ফলে সেই দাবি চালু হওয়াতে আমরা খুশি। কিন্তু একটা টোটো চালক যেখানে দিনে ২৫০-৩০০ টাকা রোজগার করে, সেখানে ওরা ১৭৪০ অথবা ১৬৪৫ টাকা বলেছে, যেটা অস্বাভাবিক। আমরা বলেছি ১০০ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং ১০০ টাকা বার্ষিক রিনিউয়ালের দায়িত্ব চার্জ নিতে হবে। এটা না হলে আমরা আন্দোলনের দিকে যেতে বাধ্যই হব।
আপনার নাম?
আমার নাম নেপাল মিত্র, আমি AIUTUC জেলা সম্পাদক।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.